সবাইকে নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো আজকে হলো পঞ্চমী পূজা। তো পঞ্চমী পূজা আজকে প্রথম দিন আর কি। তো আজকে এই যে ব্রাহ্মণ আর ঠেকরা নিয়ে বার যাবো আর কি। সকালবেলায় আমি রওনা দিছি, তো আপনারা সাথে থাকেন। তো ওনারা আসলে পরে আপনাকে সবাইকে দেখাবো আর কি। বন্ধ করুন যাই। তো এই মাত্র আমি ওয়াসি সারাইলাম, দেউলি ব্রিজের কাছাকাছি আছি, ওই যমুনা সেতু। পূজার মধ্যে এদিক দিয়ে মেলা মানুষ এগুলো। এই যে দেউলির ব্রিজে উঠলাম কেবল।
কাঁচা গাড়ি আইবার।
খুব সুন্দর ব্রিজ, ভিতরে এসে বসছি আমি। তো এই মাত্র এসে বললাম। এই দিদি, তাড়াতাড়ি করেন আমারে। আবার এই ঠাকুর না জানো গা। নাই যাওয়াটা হয় নাই, এটা কি ফুল? এ দাদা দেন, অরুণ দা, সবারই নে। এই রাত 10টা 11টাতে থাকুন। এই যে দিদি জল বলছে, হ্যাঁ। হ্যাঁ। উপাস তো পূজারি করেন থাকুন লাগবো। আমি যাম, হে পাড়া গাম যাবো আমি। হে মাথা খারাপ, ইন্দে রাস্তা ভালো না, একবার ডাইরেক্ট উমর যাম গা। জিনিসটা বুঝেন না কে? ইন্দে যা তা রাস্তা, যারা দেখছেন না খবর, আইছি যে কি কড়া বড় করে। এই দেখেন কচু, এগুলা আর কি কেটে কেটে পানিতে ধুবার দিছে, তো এগুলা ছুলে ছুলে আর কি, এই কচুটা খাইতে মজা বেশি। মানে ডাইগা মেগা সব সহকারে এটা জলমলের মধ্যে হয় বেশি।
মা, আমি কই আছি, আগে কই আছি আমি 7টার দিকে পৌঁছাম। আর আমার বাড়িতে দেখেন যে বাঙ্গি ধরছে, এই একটা আছে, একটা আছে।
8টা বাজে আমরা পূজা করবো।
তুমি আমাকে ফোন দিছ না যে মেয়েকে
মাপতে দেরি হবো না। এই যে এই গাছের থেকে, এই গাছের থেকে না, এই গাছের থেকে বেশি ছোট কোনো নেন না, ছোট কোনো নেন না।
দিলে তো আমরাই দিতাম, আমাকে দিতাম, আমাকে একবারে।
এই যে পেঁপে গাছ নেন, ছোট্ট গাছ, এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে আর কি দিব। এই দেখেন পেঁপে।
তুমি ডেকে ফালিয়ে
ডেকে ফালিয়ে দে।
যে আলে যাই কোন খালি ডাইকে মানে চোর চোর মরচোর রান্না আর
ডেকে তুই হবো না, ডেকে ফালিয়ে দিবি, ঠিক না? ডেকে ফালিয়ে দিলে বস্তাটা বুঝতে আরাম হবো না।
বস্তা করে নেবো না।
এমনি নিব না, বড় বস্তা।
কত কোনোদিন বস্তা করে। খালি গাড়ি গেছে না, আমি হেজি মানে।
কেদা যায় বুঝাই খালি। তো আজ আমি পাড়াগাঁও রওনা দিছি। তো আড়াই গ্রাম থেকে পাড়াগাঁও রওনা দিছি। ওখানে হলো যে আমার ব্রাহ্মণ পুরোহিত মশাই আছে, তো পুরোহিত মশাই নিয়ে তারপর আমি যাম বাড়ির দিকে রওনা দিব। তো এই মাত্র এসে পৌঁছাইলাম, মানে আমার জেঠের বাড়ি আর কি, ভাইরা বাড়ি। তো ঠাকুর দেখি রেডি হয়েছে কিনা, রেডি হওয়ার তো কথাই। কি খবর তোর, ভালো আছেন দাদা? রেডি হন, তাড়াতাড়ি হন। এই জান যাবো না।
কারণ
তাহলে আর আপনার যাওয়া হলে।
না যাওয়া হইব, ওর মা এই যে করে যাবো।
এই যে আমার ভাইরা ভাই বড়, কিন্তু বয়স হয়েছে অনেক আর কি, খারাপ না একবারে। 60-70 হয়েছে না, 70 কাছে হয়েছে মনে হয় না?
হ্যাঁ, তা তো হইবই।
70 কাছে হয়েছে। এই দিদি, ঠাকুরের কেমনি কি কো?
ঠাকুর আইসে কয় কি হয়ে গেছে গা, কাপড় চোপড় পিন্দে রেডি।
আমি দেরি করেন না, আমার পূজা উমরে ধরে নেবো, বুঝেন নাই? তো এইটা হলো আমার ভাইরা বাড়ি। এই দিদি, ভালো আছেন?
ওই পূজার নিমন্ত্রণ, বুঝছেন? সবাই যান, পূজার 5 দিনের নিমন্ত্রণ, সপ্তমীর দিন ভোগ। আট দিন নন যায় আপনি? হ্যাঁ? অটো নিয়ে আইছি। কনে হিন্দুতে?
আমি তোমার একটা জিনিস দেখাম কইছি।
তে ওই যে আমি এনায়েত ভাইরে যাই গেল আইছে উপস্থিত অনেক হুদা মুড়ি যাই গেল।
হয়েছে আমার।
আমার খাইতে খাইতে রাত 10টা 11টা বাজবো। তো ওই যে আমি একটু বেলের উদ্দেশ্যে যাইতেছি, যুগল বেল লাগে। আবার যদি কাঁচকলা পাই, কাঁচকলা নিয়ে আহি। ওই এক বেল হলি হয় খালি। হয় না? তো এখন দুইটা বেলার একাত্র করে খালি বান্ধে দেন লাগবো। আর তাছাড়া তো বুদ্ধি নাই। তো এর মধ্যে আবার ইয়ে আছে, কাঁচকলার ছড়ি দেখি কিরকম পাওয়া যায়। আপনারা রেডি হয়েছেন? নমস্কার। এই যে
ও কাকিমা তো আপনি একটু দেখা করবা কইছিল।
এই যে আমার ঠাকুর মশাই আর উমরে ঠিক রান অনেক। আপনাকে একটু কালকে গতকাল যদি গেতেন তাহলে খুব ভালো হতো। তা তো
আমি তো ওই যে কাকারে কইছি, তাহলে আমি মেয়ের বাড়িতে থাকতাম। কাকা কইলো, কয় সকাল আইবো, আমি সকালবেলা রেডি হইব।
আসলে অশ্বিনী ঠাকুর, অশ্বিনী ঠাকুরের মেয়ে বিয়ে হয়েছে এই পাড়াগ্রাম। তো আমার আবার দেখতে চাইছে, তো ওনাকে আমি দেখি নাই, অনেক দিন হয়, ছোট্টকালে হয়তো আমাকে দেখছে, তো ওনারে তো আমরা দেখি নাই। যাই হোক, এটা হলো ঠাকুর বাড়ি। তো এইদিকে আমি ঠাকুর বাড়ি কম আসছি, তো ঠাকুর বাড়ি মানে এমনি আমার ভাড়া বাড়ি আসছি, কিন্তু ঠাকুর বাড়ি কম আসছি। এটা হলো ঠাকুর বাড়ি। হ্যাঁ, এই যে এটা আমার অশ্বিনী কাকার মেয়ে।
হ্যাঁ। আমি এই যে সিংদুরি গেছিলাম, ওই যে দেবেশের শাশুড়ি মরছিল না, তাইতে গেছিলাম, কইলাম
হ্যাঁ, হ্যাঁ। আমি, আমার আবার যে বিনয় কাকা করতো না, বিনয় কাকাটা অসুস্থ হয়েছে।
হ্যাঁ, এমনি হয়ে গেছে।
তারপরে ওই দিনকে গেলাম। না, তারপরে ওই দিনকে আবার গেলাম, তুনার আবার ধুতি পাঞ্জাবি দিয়ে এলাম। তো এই মন্দির আবার কার আসে না আসে বলন যায় না।
হ্যাঁ।
তা আসা আছে। আমি আবার উনি আবার করলে কি যে আমি, আমার তো মন চাই আমার যে করতে, কিন্তু আমি যে শুক্লাল ষষ্ঠীর দিন আমি যামুই। ষষ্ঠীর দিন যাই, হ্যাঁ, এটা একটু হ্যার সাথে আমি একটু চণ্ডী পাঠ টাট করলাম, মনের একটু আবেগ মিটাইলাম। একবার তো আর বাদ দেন যায় না। আমি বলি, যাই অসুবিধা নাই, যাইবেন অসুবিধা নাকি, নিজেরা নিজেরাই তো।
হ্যাঁ। আমি কইলাম, লো, আগে মনে আছে নাকি?
হ্যাঁ, সবাই ভালো আছে। তে যায় না? হ্যাঁ, ক্ষিতীশ মারা গেছে, ক্ষিতীশ মারা গেছে, সবাই মারা গেছে, এখন আর নেই কেউ।
এই দাদা, কনে আপনি? তো একটা কলা চুরি কথা কইছিলাম, কাঁচকলা নেই, কি কয়, কি কয়?
আমি শুনি নাই ওটা, বেল কথা।
না, ওই যে উপরে আছে, কেমনি কত দিন হবো? আমি তো মাগনা নেওয়া যাবো না। না, না, না। আমার কথা লাগে আমি ওই আত্মীয় স্বজনের মধ্যে টেহাও দেব না, আবার না দেবো থাকুন যাবো না। বুঝছেন? এই যে দাদা, এই যে জোগাল বেল পারলো,
ওটা পড়ছে নাকি তাই দেখে আমি।
পড়ছে নি?
ওরা পড়ছে।
তো এই যে জোগাল বেল লাগে, জোগাল বেল দুইটা নিয়ে তারপরে তো আমি তো ক্যামেরা ধরতে পারি নাই, ওই দিয়ে কথা বললাম।
যে কারণে আমি এলাম তাড়াতাড়ি, আমি যদি এই দেরি করে যাই তাহলে আমার লাভ হবো। মানে চারটা সিগারেট কিনো, খাইতে দিলাম গা।
তো এই যে আমরা বাড়ির দিকে রওনা, তো এই মাত্র এসে পৌঁছাইলাম। তো নৌকার পরে তো যাই নাই, তো নৌকায় গেতে গেতে হয়তো অটো গেছে গা, রাস্তা তো একটু খারাপ, এই কারণে যে নৌকার কাছে গেতে হয়তো আমরা নেমে যাইতেছি। হঠাৎ এই যে রাস্তার যে পরিস্থিতি দেখেন, অটো মটো উল্টে গেলে একবারে একবার বেতাল। তাহলে নতুন মেহমান ব্রাহ্মণ আর কি, আসলে ভগবান মাই জুটিয়ে দিছে, তো মাই তো জুটিয়ে দিছে, তো মাই ভালোভাবে যে রক্ষা করে এটাই পূজাটা নামাইতে পারি, এটাই আপনারা সবাই আশীর্বাদ করবেন। আমি যে পাড়া গ্রাম গেছিলাম, ওই কুসুরা কাছাকাছি আর কি, তো ব্রাহ্মণ নিয়ে আসলাম, ঠেকরে নিয়ে আসলাম, সাথে আমার দিদিরে নিয়ে আসছি, তো সাথে আমি আবার কিছু সবজি নিয়ে আসছি, তরকারি সবজি, কাঁচকলা নিয়ে আসছি, কচু নিয়ে আসছি, পেঁপে নিয়ে আসছি, মানে যতটুকু সম্ভব আর কি এতটুকু নিয়েছি। ওরা তার ধরলো না, আর আনা পারলাম না।
আর আনো না, অনেক আনছো।
এই নাই না, ভালো হয়েছে যে। আরে ওটা সেই না হয়েছে। এই যে কলার ছড়ি, এটা কাঁচকলার ছড়ি।
কাঁচা কলা, এটা দেখি লাবড়া খাওয়ার নিগে।
না, প্রায় তরকারি সব খাওয়া যায়।
আচ্ছা, নিয়ে আসতে কলা দেন যায়।
লাবড়ার দিন তো লাগবো।
ও আচ্ছা, রাখো রাখো, হয়েছে।
এটা আনছি পাড়াগাঁও থেকে কলার ছড়ি।
ও আর কচু আনছো? এই কচু কিনে আনছো?
কচু বেশি আনা গেছে গাড়ি। এ খেলে খাইয়া জোগা জোগা
খালি চরচুরি খাইলে ও বাজে আর চরচুরি স্বাদ লাগবো। আর এইটুক এইটুক দিয়ে কি খান যাবো?
এটা এটা কাছে দেয় না, ছাড়ুন লাগবো।
এইটুক দিয়ে
এনে সরাসরি
আর নিচে টুকা দিয়ে
আর ওটাই কাম ভালো পেয়েছি আনন্দ না।
ও।
আরে পাইকে ওটা খান পাইকে আনছে 25 কেজি না রে বক্তা, 25 কেজি আনছি পাইকে
কি 25 কেজি
এটা পরে না আগে পরে আনো।
পেঁপে নিয়ে এসে পেঁপে দেখালে ডাল্লা
পেঁপে দিয়ে বটিও ভাল লাগে।
রাখো গা।
থেকে নিবি ময়লা
করা করা
পেঁপে আছে 15 কেজি, 25টা কেজি।
পেঁপে মির্জাপুর স্যার
25টা নিচে তাই না? হয়
ছোট ছোট
ছোট থাক, ছোট কোনো দিবি।
21 দিয়ে আনছে 250 দিয়ে।
পেঁপে তো পেঁপে ছোট দেখে কি আর বড় দেখে?
আর এটা এটা পাইছি
ছোট পেঁপে দিতে হবে।
দিতে হবে নাকি? কোনটা?
সরি পাইছি বোনাস।
কলার ছড়ি।
হ্যাঁ এটা বোনাস পেয়েছি।
এখানে পুজোর আয়োজন শুরু হয়ে গেছে।
এই যে সিটান মানছি দেখো একটু দান দান তো
এখন হচ্ছে পূজা শুরু হবে। পূজা শুরুর আগে ভোগ জাল দিতে হবে, মানে ভোগ বানাইতে হবে, তারপর পূজা শুরু হবে, পঞ্চমী পূজা। তো এখানে এই যে চুলা জ্বালানো হইতেছে, আর মা ওইদিকে এত কাজে ব্যস্ত যে ভিডিও করার সময় সুন্দর করে আপনাদের ভয়েস দেবে বা বলবে সেটা বলার সময় নাই, খুব ব্যস্ত। কি করবেন?
এই যে এই না এই নাগে পঞ্চ করে নাগে
পঞ্চগড়ে কেমনে বানায় ও সে সবকিছু জাল দিয়ে
নিম পাতা নমু তাই না? হ্যাঁ খালি বেল পাতা।
পঞ্চগড়ে কেমনে বানানো নাই? পঞ্চগুড়া বানিয়ে নিতে হয় নাকি?
ধানের ছিটে আর বেলপাতা আর অনেক কিছু আছে, ময়দা আছে, তারপরে একটু হলুদ লাগে।
ও এখন এটাতে পঞ্চগুড়া বানাইবো আর কি পূজার জন্য। আর এদিকে আমার মাসি আসছে দুর্গাপূজা উপলক্ষে। মাসি হচ্ছে পূজার কাজ করবো আর কি, মানে এই থাকবে খঞ্জিতে থাকবে যেটা বলে। এই যে বড় মাসি এগুলো ঝাড়ু দিয়ে দিচ্ছে, তো ঝাড়া দিতে আছে। পঞ্চগুড়া যেমনি বানায় জানতাম ওই রে, আজকে নতুন শুনলাম না। আবার সে পঞ্চগুড়া আবার না জানি কি, এই যে এগুলো যে বানায় তা জানি।
আর ওটি
এই তুমি বড় মেয়ে হয়ে তুমি এত দেরি করে এলে কেমনে? হ্যাঁ এটা কছে।
পক্ষের বাপ তো আট পক্ষের বাপ যদি থাকতো,
এই তুমি আইলে কেমনে?
মা বাপ থাকলে
এ বাপ তোমার কোন বাপের না গেলে এখন দিলে আইলে কেমনে? নৌকা ছাড়াইবো না? হ্যাঁ পার করলো কেরা? ওই মুহূর্তে ঘুরে আইছ? বর্দা কি অফিসে গেছে?
এই যে পূজার আয়োজন,
একটু খোঁজ খবর নিবার জানা যায়, একটু আনবার নিগে, একটু শখে একটু নিয়ে আহিগে, তা যাইব না।
এটাই বলে ছিল।
এই যে পঞ্চগোড়া বানাইতেছে এখন, বেলপাতা ধান দিয়ে অনেক কিছু লাগে রে।
কি হয়েছে? তেল হাসছে দে। এই যে আছে লবণ, লবণ দাগে হাত দিয়ে ধুয়ে আছি।